হ্যালো ফ্রেন্ডস, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা রাত্রের দিকে পোস্ট করব ভাবছি। তো একদমই মন মেজাজ ভালো নেই, কি বলবো, মন মেজাজ একদমই ভালো নেই। শরীরটা সে কবের থেকে খারাপ, কবের থেকে ঠান্ডা লেগে আছে, সর্দি সর্দি আর যাচ্ছেই না, সর্দি না আমার পেছন পেছন আর ছাড়ছে না। তো কবের থেকে একই অবস্থা, যদিও আমি ওষুধ ফষুধ খেয়ে ঠিক ম্যানেজ করে নিই, কিন্তু কাল থেকে মার শরীরটা একটু খারাপ হয়েছে, তাই জন্য খুবই মনটা ভালো নেই, মনটা খুবই খারাপ। মার শরীর খারাপ হলে একদমই সাময়িকও কিছু যদি হয়, যে মি অ্যান্ড my মম চ্যানেলের নামই তো মি অ্যান্ড my মম, তো তাই জন্য মনটা খুব খারাপ। মার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনো লাঞ্চ করিনি, লাঞ্চ করব। ওই ঘরে মা শুয়ে আছে। সো আর সর্দিতে তো জানো কেমন শরীরটা হয়ে যায়, আর খুবই মানে ঘুম পায়। আর আমারই তো কালকে সন্ধ্যেবেলা থেকে এত ঘুম পাচ্ছে, সারাক্ষণ ঘুম পাচ্ছে, আর সকালের দিকে যা ঘুমটা হয়, তো খুব ঘুমাচ্ছি, সকাল থেকে খুব ঘুমাচ্ছি। তো সর্দি তো আমার এক সপ্তাহ ধরে লেগে রয়েছে। মার কাল থেকেই হয়েছে খুব। আর গত বছর না শীতকালে মার খুব মানে চেস্ট ইনফেকশন হয়ে গেছিলো, ওই নিয়ে চিন্তাটা। তো আজকে বিকেলে যাচ্ছি, ডক্টর ক্লিনিকে যাচ্ছি। আর জানোই তো মার কিছু হলে, একটু কিছু হলে মেয়ের কি অবস্থা থাকে। সেখানে যখন আমাদের চ্যানেলের নামই মি অ্যান্ড my মম, মা ছাড়া মেয়ে ইনকমপ্লিট একদম। তাই জন্য আমি আমার বেস্ট ফ্রেন্ডকে, যখন বেস্ট ফ্রেন্ড শুয়ে থাকে, যখন শরীর খারাপ থাকে, খুবই আমি মিস করি, কারণ আমার বেস্ট ফ্রেন্ড তো আমার মাই। চলো দেখি লাঞ্চে কি হয়েছে। তার মধ্যে জানো কি অবস্থা, মাসিরও জ্বর, মাসি এই 5 দিন হলো মাসি আসছে না। এইবার আরেকজনকে ডাকা হয়েছে। মানে এই সময় তো মার একটু কাজ করাও তো মার ইয়ে না, না মানে একদমই আমরা কেউ করতে দিচ্ছি না। আর আমি যতটুকু পারছি সাহায্য করছি, কিন্তু মেন মেন যেগুলো আছে আর কি, মানে আমাদের যে লাঞ্চ ডিনারের ব্যবস্থা, তো যেরকম মাসি পুরো দায়িত্বটা নিয়েছিল, তো মাসি সব কিছু, যেরকম আমাদের ঠিকে কাজও মাসি করে, আর তারপরে রান্না বান্নাও সব করে। তো এই দেখো না, মানে কাপড় জামাও ধোয়া হচ্ছে না ঠিক করে। তো যাই হোক, সবারই বাড়িতে শরীর খারাপ, আমিও বেশি ঠান্ডা লাগাতে চাই না। এইবার তাই জন্য আরেকজনকে ডেকেছি, তার রান্না যথেষ্টই ভালো। কালকে চিকেন বানিয়েছিল, খেয়ে দেখেছি খুবই ভালো। তো দেখাচ্ছ ওই উঠে বেশি একটু জোরে কথা বলে কাশি উঠছে। তো চলো তো তোমাদের দেখাই যে লাঞ্চে কি আছে, চলো দেখাই।
চলো এই ঘরে যাওয়া যাক। তার মধ্যে জানো আবার আমার এই মাথাটা ধরে আছে, মানে যখন তখনই মাথা ধরে থাকছে, আর রোজ সকালে এরকম করে মাথা আমার ধরে থাকছে প্রত্যেক দিন। এই ঠান্ডা লেগেছে যবের থেকে তবের থেকেই দেখো মাথা ধরে আছে। আর এই যে ওয়েদারের এই অবস্থা, দাঁড়াও, এই যে বিকেল হয়ে গেছে, 4টে তো বেজেই গেছে, তো দেরি হয়ে গেছে, এখনো লাঞ্চ করিনি, করবো, একটু দেরি হয়ে গেছে আজকে। বললাম না আবার ঘুমিয়ে পড়েছিল, তো ঘুম পাচ্ছে। যাই হোক, তো ঠান্ডা মোটামুটি নভেম্বর মাস হিসাবে টুকটাক ঠান্ডা পড়েই গেছে। কোন আর এসিটা অ্যাটলিস্ট আর লাগছে, এসি চালালেই ঠান্ডা লাগে, যদিও আমাদের ঠান্ডা লেগেছে বলে ওরকম হচ্ছে, মোটামুটি ঠান্ডা পড়েছে। বাবা দেখো বসে টিভি দেখছে। চলো রান্নাঘরে আলোটা জ্বালিয়ে দিই। এই যে কি কি লাঞ্চ হয়েছে দেখাচ্ছি তোমাদের। এইটা হলো মাছের ঝোল আছে, এখানে মাছের ঝোল আছে, ওই দিকে আছে, ওয়াও আলুর দমটা দেখো কালারটা খুব সুন্দর এসেছে। ওই নতুন মাসিটা করেছে আলুর দম। বাহ, এখানে আবার ডালও আছে, ডালও আছে। দাঁড়াও, ওই দিকটা কি আছে? এটা এমনি দাদার জন্য করে রেখেছে তরকারি, রুটির সাথে দাদা খায়। এই তো আলুর দম, মেন হাইলাইট কি হলো এই দারুণ আলুর দম। তো বলছিলাম না মন মেজাজ আমার একদম ভালো নেই, আর মার শরীর খারাপ। আর মি অ্যান্ড my mommy চ্যানেলের যখন নাম, তখন মার কিছু হলে মেয়ে তো মনটা খারাপ থাকবে। আর এটা শুনে আমার মা আবার খুব রেগে যায়। ওই দেখো উঠেছে, উঠেছে, আবার বলছে এখন কি কেমন লাগে তোমার হেলথ আপডেটটা দাও।
হ্যাঁ, ওষুধ খেয়ে এখন
বিকেলে তো যাচ্ছি আমরা ডক্টর ক্লিনিকে, বিকেলে যাচ্ছি।
হ্যাঁ
এই দেখো মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? Doctor clinic.
আর
তো ঠান্ডা লাগিয়েছে না, কোথায় আর যাবো ডক্টর ক্লিনিক ছাড়া।
প্রচন্ড ঠান্ডা লেগেছে।
ওই দেখো আমাদের মেট্রো স্টেশন। বাবা যা সাইড এফেক্ট হবে না, দুর্গা পূজা কালী পূজা কত ঘুরেছি কালী পূজাতে।
সেটাই।
তো চলো না, তেমন কিছু না, মা আবার বলে বাবা শরীর খারাপ কেন বলছি, নই করে বলছে।
না, সবারই তো গলার প্রবলেম, এইটাই হচ্ছে ড্রাই কাফ হচ্ছে, কাশি।
যা আবার এখন প্রত্যেকটা ফ্যামিলিতেই একই প্রবলেম। চলো যাওয়া যাক।
আজ আবার কার্তিক পূজা।
আজকে লিপ গ্লস লাগিয়েছি। বাবা, পুজোর শেষ নেই, কালকে আবার কালকে,
কার্তিক পূজা আজকেই মনে হয় কার্তিক পুজো, এই যে সব কার্তিক,
ও আজকে না কালকে কবে আবার কার্তিক পুজো।
ওটা দিয়ে শেষ তো কার্তিক।
বাবা, কার্তিক দিয়ে শেষ আমাদের ফেস্টিভ্যাল।
ও মানে ও কাল হবে, কাল হবে, এই যে সব কার্তিক।
গণেশ পুজো দিয়ে শুরু, কার্তিক দিয়ে শেষ, মানে এখানে ফেস্টিভ্যালে শেষ। তো ভালো, যত ফেস্টিভ্যাল মানুষের একটা আনন্দ করার একটা, যত আনন্দ হবে জীবনে ততই তো ভালো। তো সব চারিদিকে যা হচ্ছে, আনন্দটা খুবই দরকার। আমি অ্যাজ ইউজুয়াল এখানে বসে পড়েছি। আমারও তো সেই কবের থেকে ঠান্ডা লেগেছে, আগের থেকে কমেছে, তো এখনো ঠান্ডা লেগে, মাকেই মেনলি মাকেই দেখাবো, তারপর আমি ওই দেখো কেসেই যাচ্ছে তো কেসেই যাচ্ছে। তারপরে এসে আমরা কি খাবো? ফুচকা। এই সর্দি লাগলে গোলগাপ্পে ফুচকা, সর্দি লাগলে ফুচকা তো হেভি জমে যাবে, কি বলো ফুচকা?
গোলগাপ্পা একদম, হ্যাঁ
বাইরে বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা। এদিকে দোকানগুলো বেশ ভালো, পরপর সব দোকান আছে। তাহলে আমাদের রানীকুঠি এরিয়া, খুব পরপর সব দোকান। এই যে আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে, আমি মার সাথে আলোচনা করছি ডিসেম্বরে কি কি খাবো। চিন্তা করতে পারো কি লেভেলের ফুডি আমি। আরে আমি মাকে বলছি দেখো ডিসেম্বর মাসে ভালো ভালো খাবো আমরা, তাই না? দেখো যত ঠান্ডা পড়বে তত তো মানে ঠান্ডাতে খেতে মজা, তাই না?
একদম।
মাটন খাবো, কিমা খাবো, একদিন না নয় মাটন নয় কিমা, যে কোনো একটা।
মাটন আবার কিমা।
খুব ঠান্ডা পড়লে তুমি তো প্রতি বছর আমরা যেটা করি সেই নিয়ে আলোচনা আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো টালিগঞ্জের মোড়, পর পর সব দোকান আছে। ওটা মিষ্টির দোকান, ওইদিকে মিও মোড়, ওইদিকেও মিষ্টির দোকান। এই সেই মনে আছে কালী পুজো যেদিন ভুলভুলাইয়া দেখে আসলাম, এখানে ওই অটো স্ট্যান্ডে কি অবস্থা, কোন ওই যে ওই গলি ওখান দিয়ে গেছে, তারপর আবার ঘুরে এখান দিয়ে আসলো।
এ বাবা কি অবস্থা হয়েছিল ওইখান দিয়ে গেলে, আবার এখান দিয়ে না এখান দিয়ে।
বা সেদিনও যা হেক্টিক হয়েছে। কতটা তুমি ওই যে লেকের ওখানে কতটা হেঁটেছো, বাবা খুব হেক্টিক হয়েছে।
ওরে বাবা, ওখান থেকে নিয়ে আনা
এগুলো হলো সব টপ মিষ্টির দোকান, তাই না? এখানে এই যে বঙ্গশ্রী, এগুলো তো টপ মিষ্টির দোকান।
এগুলো খুব ভালো। হ্যাঁ
এখানে খুব মিষ্টির কোয়ালিটি এখানে দারুণ দারুণ।
এখানে দারুণ।
এখানে যখন কলেজে ছিলাম, কলেজে যখন ফিরতাম অটোটাকে এখানে দাঁড় করাতাম, আর এই মিষ্টির দোকানে নেমে খাবোই, মিষ্টি খাবোই।
এখান থেকে
ওই ডক্টর দেখানো হয়ে গেল, এই যে বাড়ি যাচ্ছি। ডক্টর বললো মানে ঠান্ডা লেগেছে, বুকে একটু সর্দি জমেছে, আমারও তাই, মার একটু বেশি, আমার তো আগের থেকেই ছিল একটু, আমারও আছে, দুজনই ওষুধ আমরা নিয়ে নিয়েছি। ওষুধ খাবে আর চাঙ্গা হয়ে যাবে কি, তাই তো? ওই দেখো, রাস্তাঘাট কেমন লাগছে?
ভালোই তো লাগে বিকাল বিকাল বাজারে।
চলো আমরা ঘুরে আসি, বুঝলে তো?
হ্যাঁ, তাই।
চলো চলো ঘুরতে যাই আমরা। এই দেখো আমাদের এরিয়ার এটা হলো আজাদ হিন্দ ধাবা, খুব নাম করা। আর এখানে ওই পুজোর সময় বা যে কোনো ফেস্টিভ্যালে খুব ভিড় হয়, এই স্যাটারডে সানডেও খুব ভিড় হয়। এই বাড়ির কাছাকাছি চলেই এসছি।
बॉर्डर क्रॉस की तो वीसा ना हो कि पाए के लिए तेरे पैर ही ना बचे। देख तो भाई नफरत जैसे अमर हो गई।